হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দেখো সোনারা, এখানে খুকুমণি একটি গাছে দোলনা বেঁধে কি সুন্দর দোল খাচ্ছে দেখো। আর তার মাথায় দেখো চিরুনি দেওয়া আছে, সে চিরুনি দিয়ে মাথা বাঁধছে। আর কি সুন্দর একটি টুকটুকে লাল জামা পরেছে দেখেছো, দিয়ে সে দোলনাতে দোল খাচ্ছে। আর দোলনাটিও খুব সুন্দর লাল। আর খুকুমণির বাড়িটি দেখো কি সুন্দর একটি লাল রঙের টালির চালের বাড়ি, দেখো সোনারা। আর খুকুমণি যে গাছটিতে দোল খাচ্ছে সেই গাছটিতে কত ফুল ফুটে আছে। আর এখানে নিচে দেখো কত লাল ফুল ফুটে আছে, আর তার উপর একটি প্রজাপতি উড়ে বেড়াচ্ছে দেখো সোনারা। চলো আমরা ছড়াটি আর একবার পড়ে নেই। দোল দোল দোলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। এরপরে কি আছে? খোকা যাবে রথে চড়ে, খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি। দেখো সোনারা, এখানে খোকন রথে চড়ে যাচ্ছে, তার রথকে টেনে নিয়ে যাচ্ছে বলো, এই যে সুন্দর দেখতে এই লাল ঘোড়াটি টেনে নিয়ে যাচ্ছে। আর ব্যাঙ দেখো সারথি হয়েছে, আবার হাতে দেখছি চাবুকও রেখেছে। আর ওদিকে পিঁপড়ে কি করছে? খোকনের মাথায় ছাতা ধরে বসে আছে দেখো। আর দেখো এখানে খোকন কি সুন্দর একটি লাল টুকটুকে পাঞ্জাবি পরে বসে আছে। আর রথটি দেখো কত সুন্দর লাল হলুদ রঙের, দেখেছো? রথে কত বড় বড় চাকা দেখো, সামনে একটি ছোট্ট চাকা আর পিছনে একটি বড় চাকা, দেখেছো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।